ছোট থেকে বড়, দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আরেকটি রেসিপি নিয়ে শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে চলে এলাম। তো আমার আজকের রেসিপি হচ্ছে টমেটো সস। তো বন্ধুরা, এটা হচ্ছে গার্লিক হট টমেটো সস। তো আমি কিভাবে এই গার্লিক হট টমেটো সসটা তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করছি, কোথাও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো আমি একটা বড় একটা শেফের কাছ থেকে এই রেসিপিটা দেখে তারপর তোমাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম। এখানে দেখো বন্ধুরা, আমার এখানে 4 কেজি পাকা পাকা টকটকা লাল টমেটো আছে। তো এখন আমি টমেটোগুলোকে ধুয়ে নিছি এখানে, আর ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি একটা চপার নিয়ে তারপরে টমেটোগুলো পিস করে কেটে নিচ্ছি। তো এই টমেটো থেকে টমেটোগুলো যে শেফের রেসিপিটা আমি ফলো করছি, ওনার ওখানে কিন্তু আস্ত গোটা গোটা টমেটো দিয়ে তৈরি করছে। তো আমি এই টমেটোর ভিতরে একটা পোকা টমেটো পাইছিলাম, সেজন্য আমি কেটে নিলাম। আর এখানে টমেটোগুলো কাটা হয়ে গেল। আর আমি দিয়ে দিলাম গোটা শুকনো মরিচ, বেশ কিছু মরিচ দিলাম এখানে আমি। আর দিয়ে দিচ্ছি দেখো এখানে রসুন। তো আমি 4 কেজি টমেটোর জন্য প্রায় হাফ কেজি মতো রসুন আমি এখানে ব্যবহার করছি। এখানে আমি 250 গ্রামের মতো রসুন দিয়ে দিলাম। আর হচ্ছে আমি যখন টমেটো সসটা সিদ্ধ করার পরে আবার সসটা যখন রেডি হয়ে যাবে, জাল করব, তখন আমি এখানে আরও 250 গ্রাম রসুন আমি বাটা দিয়ে দিব। তো এখন আমি এখানে সামান্য একটু, সামান্য বলতে প্রায় হাফ কেজির মতো পানি দিছিলাম। পানি দিয়ে টমেটোটাকে এখন সিদ্ধ করে নেব। আর এখানে আমি কিছুই দেব না এখন, পরবর্তীতে তোমরা দেখতে পাবে আমি কি কি দিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি পানি দিয়ে দিলাম। পানি কম বেশি হতে পারে, ওটা জাল করে কমিয়ে নিলেই হয়ে যাবে। এখন দেখো আমার টমেটোগুলি কিন্তু প্রায় সিদ্ধ হওয়ার পথে।
তো এরপর আমি টমেটোগুলিকে সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে নেব, পানিটা কিছুটা কমিয়ে ঠান্ডা করে তারপর আমি হচ্ছে এখানে টমেটোগুলিকে ব্লেন্ড করে তারপর সেকে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কিভাবে টমেটো সসটা তৈরি করলাম। তো এই যে দেখো আমার টমেটো সসটা কিন্তু তৈরি করে এখানে আমি একটা ডিশে নিয়ে নিলাম। আর এখন আমি সেকে নিচ্ছি। তো তোমরা এটা সেকেও করা যায়, না সেকেও করা যায়, তো তবে সেকে নিলে কিন্তু ভালো হয়। এর ভিতরে যে টমেটোর বীজটা থাকে, দানাটা থাকে, ওটা বেরিয়ে যায়। তো এই দেখো আমি এভাবেই সেকে নিচ্ছি। এই যে এটা কিন্তু আমি ফেলে দেব। তারপর আরও যদি ভালো হয় এখানে কাপড় দিয়ে সেকে নিলে কিন্তু পাতলা যে কাপড় আছে সেই কাপড় দিয়ে সেকে নিলে আরও ভালো হয়। তো আমি আর কাপড় ইউজ করি না, এখানে আমি এই ছাঁকনি দিয়েই সেকে নিলাম। তো সেই বলছে কিন্তু যে এখানে ছাঁকলেও হবে, না ছাঁকলেও হবে, তো ছাঁকলে বীজটা বেরিয়ে যাবে। তো আমি সম্পূর্ণ টমেটো লিকুইডটা এখানে সেকে নেব, আর বাকি যেগুলো এই যে বীজ থেকে যাবে এটা ফেলে দেব। বন্ধুরা এখানে দেখো আমার কিন্তু টমেটোর পিউরিটা সম্পূর্ণ সেকে নেওয়া হয়ে গেল। এরপর আমি এটাকে কড়াইটাকে চুলায় বসিয়ে দেব। তো আমার সম্পূর্ণ ছাঁকা হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি চুলাতে। তো আমি চুলায় বসিয়ে দিয়ে চুলাটা অন করে দেব। এই যে দেখো এখন কিন্তু যখনই গরম হয়ে যাবে তখনই কিন্তু টকবক করে ফুটতে থাকবে আর চারিদিকে ছড়িয়ে যাবে। বন্ধুরা আমি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটা আর এখানে দিয়ে দিচ্ছি দেখো এটা হচ্ছে ভিনেগার। তো আমার এখানে 1.5 কাপের মতো, 2 কাপ ভিনেগার দিলে ভালো হতো, কিন্তু আমার ঘরে ছিল না তাই আমি দেইনি। তো 4 কেজি যেহেতু সেখানে আমার 2 কাপ ভিনেগার দিলেই ভালো হতো, টকটা একটু বেশি হতো, কিন্তু আমার ঘরে ছিল না তাই আমি 1.5 কাপই ছিল, 1.5 কাপই দিয়ে দিছিলাম। তো এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি 1 কাপ প্রথমে দিলাম, আমার কিন্তু 1.5 কাপ চিনি লাগছিল 4 কেজি টমেটোতে। 1.5 কাপ চিনিতেই কিন্তু আমার পারফেক্ট মিষ্টি হয়ে গেছিলো। আর তোমরা যে দেখতে পেলে আমি লবণ দিলাম, তো আমি কিন্তু সাদা লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে এরপরে আমি দেব বিট নুন।
এখানে আমি বিট নুন দেব আর একটু গোলমরিচের গুঁড়া দিব। আর এই যে দেখো আমি এখানে দেখো থেতো করে রাখা রসুন এখানে দিয়ে দিলাম, আর আরও হাফ কাপ চিনি আমি এখানে দিয়ে দিলাম। এতে করে পারফেক্ট মিষ্টি, টক ঝাল মিষ্টি ভালোভাবেই হয়ে যাবে। আর এই যে দেখো আমি বিট নুন দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়া, এতে ফ্লেভারটা ভালো আসবে। আর বিট নুনটা দিলে স্বাদটা ভালো আসবে এর জন্য। তো এখানে কিন্তু আর এই যে তেলটা দেখতে পাচ্ছ, এই তেলটা কিন্তু প্রথমেই দিয়ে দিছিল শেফ যখন কড়াইতে দিছিল, কিন্তু আমি আগে থেকে কড়াইতে ঢেলে নিছিলাম, যার কারণে আমি এখানে তেলটাকে আরেকটি কড়াইতে গরম করে, খুব ভালো করে গরম করে তারপরে আমি এখানে তেলটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দেওয়া যেতে পারে, তাতে কালারটা কিন্তু সুন্দর হয়। তো আমার কাশ্মীরি লাল মরিচের গুঁড়া আমার কাছে ছিল না, এই যে আমি গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম এখানে। কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা আমার কাছে ছিল না, আমি এখানে যে মরিচটা দিছি এটা আমাদের দেশি মরিচ, এটাতে ঝাল কিন্তু খুব বেশি হয়। যাই হোক বন্ধুরা, কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা না দেওয়াতেও কিন্তু আমার সসের কালারটা খুবই সুন্দর আসছে। তারপরেও বলি তোমাদের, এখানে কিন্তু যে আমরা খাবার যে রঙটা, ফুড কালার, যেটা ফুড কালারটা দেওয়া যেতে পারে, না দিলেও কিন্তু টমেটোর রং যদি ভালো থাকে তাহলে না দিলেও কিছু হবে না। ফুড কালার দিলে কালারটা ভালো আসবে, না দিলে কিছুই হবে না। আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম। তো ফুড কালার দেওয়ার আগ পর্যন্তও কিন্তু আমার কালারটা যথেষ্ট ভালো ছিল, এখন আরেকটু ভালো হবে, এটাই দেখতে কালারফুল লাগবে আরেকটু। তো ফুড কালারটা দেওয়ার পরে আমি কিন্তু এখানে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর অনবরত জাল দিয়ে মিডিয়াম আঁচে জাল করে করে এটাকে অনেকটাই টানিয়ে নিতে হবে, ঘন হয়ে আসবে। এখানে কিন্তু আমি কোনো রকম কর্নফ্লাওয়ার ইউজ করব না। বন্ধুরা, অনবরত না নেড়ে দিলে এটা কিন্তু অনেকটাই ছিটে যায়, অনেক সময় গায়েও ছিটে লাগতে পারে। তো এখন আমি ঝাল লবণ ঠিকঠাক হলো কিনা সেটা আমি দেখে নিলাম, চেক করে নিলাম। তো আমার কিন্তু টমেটো সসটা খুবই সুস্বাদু আর লোভনীয় হয়েছে দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
বন্ধুরা, এভাবে জাল করতে করতে আমি কিন্তু একটা প্লেটের উপরে নিয়ে চেক করে নিলাম যে এটা পারফেক্টভাবে শেপের মতো তৈরি হলো কিনা। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার আরও একটু জাল লাগবে, যথেষ্ট ঘন হয়ে আসছে এটা। তো আরও কিছুক্ষণ জাল করে নিয়ে এটা আমি এখানে এভাবে রেখে দেব। তো বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে জাল করে কমিয়ে নিচ্ছি। আমার টমেটো সসটা কিন্তু একেবারেই রেডি। তো এখন আমি চুলার জালটা বন্ধ করে রেখে যাব। ঠান্ডা হলে তারপর আমি অন্য ঠান্ডা হওয়ার পরে আমি বয়ম ভরে রেখে দেব, জারে করে রেখে দেব। তো এই সসটা কিন্তু তোমরা যেই তৈরি করবে তো শেপের কথা মতো 6 মাস পর্যন্ত এভাবেই রেখে দেওয়া যাবে। তো বন্ধুরা, আমি পরবর্তীতে এসে এই যে আমি দুটো জারে ভরে নিলাম। ভরার সময়টা আমি তোমাদেরকে আর দেখাইনি এটা, যখন আমি এটা জারের মধ্যে নিছি, জারের মধ্যে নেওয়ার পরে দুটো বয়ম ভরে নিছি আমি, তারপর তোমাদের সাথে দেখালাম একটু। কেমন লাগলো আজকের আমার টমেটো সস অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।